এই গাড়ি দিয়ে আপনি চাইলে মাসে ষাট থেকে সত্তর টাকা ইনকাম করতে পারবেন যদি ঠিকভাবে চালান। তো চলুন আপনাকে ইঞ্জিন দেখাই।
আসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তার মোড় দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা সাকসিড, মানি মেকার, টাকা ইনকাম করার সেরা গাড়ি।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন অ্যাজ লাইক একেবারে রিকন্ডিশন বলা যায় ইনশাআল্লাহ। দুইটা নাম্বার প্লেট খুললে মনে হবে একদম রিকন্ডিশনের মতো, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, মডেল ভাই?
মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে যে হেডলাইট সে হেডলাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। সুন্দর একটি গ্রিল বাম্পার দেওয়া আছে গাড়ির সাথে, অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটা মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন এখানে টয়োটার লোগো, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এগুলো হচ্ছে ফ্যাক্টরি স্টিকার কিন্তু একেবারে। হ্যাঁ, এছাড়া গাড়ির রিং টায়ার দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জের, প্রতিটা রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন। এই দেখেন, এই এই পাশে গ্লাসগুলো দেখেন, প্রতিটা গ্লাস, এগুলো হচ্ছে তিনটে গ্লাস, ছাদে কিন্তু একটা রূপবার দেওয়া আছে। আর এটা হচ্ছে টু ডোর পাওয়ার, সামনের ডোরটা কিন্তু পাওয়ার। দেখেন আমি একটু দেখাই, ভিতর দেখেন ভাইয়া, এই যে ভিতরটা দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা,
ভিতরটা দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে মাশাআল্লাহ। ভিতরে সিটগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা সাকসিড, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন একেবারে।
ভারতের রেজিস্ট্রেশন,
জি, এবং ডোরগুলো দেখেন মাশাআল্লাহ। এবং অনেকে বলে যে সাকসিডে নাকি বসে আরাম নেই, হ্যাঁ আসলে এটা হচ্ছে প্রোবক্স গাড়িতে। পিছনটা দেখেন অনেক স্পেস, এই সিট কিন্তু পিছনে দেওয়া আছে, একটু সামনে দিলে কিন্তু অনেক স্পেস, পা লম্বা করে বসতে পারবেন, এবং স্পেস কিন্তু অনেক। এবং ভিতরে সেলিংগুলো একটু দেখেন বাবু ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
মানে বসে অনেক রিল্যাক্সে জার্নি করা যাবে।
হ্যাঁ, রিল্যাক্সেবল জার্নি করা যাবে ইনশাআল্লাহ, খুবই চমৎকার। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি লাইট, পিছনের গ্লাসটা কিন্তু একেবারে original light glass, total logo দেওয়া আছে, সাথে একটা জাপানি স্পয়লারও দেওয়া আছে। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইট হচ্ছে জাপানি লাইট, প্রতিটা লাইটে টোটাল লোগো দেওয়া আছে। এখানে সাকসিডের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই।
অনেক স্পেস ভাই,
অনেক স্পেস। আর এটা সিএনজি হচ্ছে কিন্তু আপনার নাইনটি লিটার সিএনজি করা।
নাইনটি লিটার।
হ্যাঁ, নাইনটি লিটার সিএনজি করা। এবং ভিতরে দেখতে পাচ্ছেন ভিতরটা পুরোটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে ভাইয়া। এই দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। ব্যাকডালার ভিতরটা মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে। এই গাড়ি দিয়ে আপনি চাইলে মাসে ষাট থেকে সত্তর টাকা ইনকাম করতে পারবেন যদি ঠিকভাবে চালান। পাশে দেখেন বডিটা দেখেন একেবারে টানা বডি ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ। দেখেন যে প্রত্যেকটা ক্রসগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। ডোরগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। সামনের ডোরটা দেখেন, জি এই যে সামনের ডোরটা দেখেন, জি একদম কোথাও একটা স্পট নেই ভাইয়া।
এটা হচ্ছে সামনে ডোর, ডোর প্যাড সুন্দর এবং ফ্রেশ। এবার আসেন ভিতরে।
জি ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে এগুলো। এই দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, জাপানি সেটটাও দেওয়া আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা, খুব ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
জি,
তো চলুন আপনাকে ইঞ্জিন দেখাই।
কি অবস্থা ইঞ্জিনটার?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন। হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স একেবারে গাড়ির সাথেটা আছে। আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালার, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। যে সামনে মার্সেলগুলো দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। এই দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল কালারের গাড়ি। বনারটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ।
Full fresh.
হ্যাঁ, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, টয়োটা সাকসিড দুই হাজার নয়ের মডেল।
টয়োটা সাকসিড দুই হাজার নয়ের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, সাদা কালার, জিএল গাড়ি, টু ডোর পাওয়ার।
ওকে ভাই, দামটা কত? টু ডোর পাওয়ার, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া দশ লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।